একটু বুঝে শুনে বুদ্ধি খাটিয়ে সংসারের কাজগুলো ধাপে ধাপে করে নিলে একেবারে ঝামেলা হয় না। যেহেতু সামনে কয়দিন রোজা রাখবো, তাই বেশ কিছু কাজ গুছিয়ে নিয়েছি, সেই সাথে অনেকগুলো মজার আইটেম রান্নাও করে নিয়েছি। আমার মতো যারা আছেন একা হাতে সংসারের সব কাজ করতে হয়, তারাই বুঝবেন অল্প হলেও এই কাজগুলো নিয়ে কতটা হিমশিম খেতে হয়। তবে একটু বুঝে শুনে করলে একেবারে ঝামেলা হয় না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো সকাল সকাল কিছু ফ্রেশ বাজার আনা হয়েছে। দুই রকমের শাক দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে পাখিদের জন্য মানে পিকু আর অন্যান্য পাখির জন্য, আর একটা হচ্ছে আমাদের জন্য। এখানে কিছু শুকনো বাজার আছে, কিচেন টিস্যু, আমার জন্য ইসবগুলোর ভুসি, পেঁয়াজ, আলু, ওগুলো আমি গুছিয়ে রেখে দিয়েছি। এখানে একটা বড় সাইজের মুরগি আনা হয়েছে, সেটা আজকে আলু দিয়ে ঝোল রান্না করব। আর ওই যে যখনই যে বাজার আনুক না কেন দেশি ফল আনা হয়, এখন অনেক ফ্রেশ পাকা পেঁপে পাওয়া যাচ্ছে, তাই প্রায় প্রতিদিনই পাকা পেঁপে আনা হয়। এই তো এখানে কাঁচা মরিচ, ধনিয়া পাতা এগুলো আনা হয়েছে, সেগুলো একটু বেছে নিব। তার আগে এই যে কলমি শাক দেখতে পাচ্ছেন, কিছুটা ধুয়ে এখন আমি পাখিকে খেতে দিব। এই যে পিকুকে খেতে দিচ্ছি কাঁচা মরিচ, তার কাঁচা মরিচ খুবই প্রিয়। কিছুটা কলমি শাকও খেতে দিয়েছি। আসলে এই পাখিগুলোর প্রতি যে আমার কি মায়া সেটা আমি বলে বোঝাতে পারবো না। তারপরে অন্য বেলকনিতে গিয়ে এগুলাকে খেতে দিয়েছি। আর এখন আবারও রান্নাঘরে চলে আসলাম। এখানে পাকা পেঁপেটা প্রথমেই কেটে নিয়েছি, কেটে টেবিলে রেখে দিব। আবার গিয়ে দেখলাম ওরা ঠিকমতো খাচ্ছে কি না। এই যে কলমি শাকগুলো খুব মজা করে খাচ্ছে, একে অপরকে খাইয়েও দিচ্ছে। এদিক দিয়ে আমি অফ ক্যামেরা অনেক কাজ করে নিয়েছি, ধনিয়া পাতাগুলো বেছে নিয়েছি, কাঁচামরিচ বেছে নিয়েছি, এখন সবগুলো রেখে দিব। আর এখানে এই যে কাটাকাটির কাজ তো শেষই হচ্ছে না, মুরগিটা কেটে নিয়েছি, এখনও কিন্তু শাক কাটা বাছা বাকি আছে। প্রেশার কুকারে অলরেডি ডাল বসিয়ে দিয়েছি, মানে যেগুলো হতে সময় লাগবে একে একে চুলায় বসিয়ে দিচ্ছি আর একদিক দিয়ে কেটে নিচ্ছি। একসাথে আজকে কেটে কুটে রান্না বসাতে পারিনি, যেহেতু বাজার এনেছে, অন্যান্য আরও কাজ করে নিয়েছি অফ ক্যামেরায় অনেক। আর এই তো মুরগিটা এখন সব মশলা দিয়ে প্রেশার কুকারে ভালো করে কষিয়ে নিয়ে আলু দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। এদিক দিয়ে প্রেশার কুকারে আগে কিন্তু ডাল রান্না করে নিয়েছি, ধনিয়া পাতা দিয়ে কিছুক্ষণ ফুটে উঠলেই এই তো ডালে এখন বাগার দিয়ে দিচ্ছি। এভাবে ধাপে ধাপে কাজগুলো করে নিচ্ছি। তবে যেহেতু আজকে বাজার এনেছে, বাজার আনার আগে অনেকগুলো কাজ করে নিয়েছি, সেজন্য একেবারে ঝামেলা হয়নি। এদিক দিয়ে আজকে করলাটা একটু ভিন্নভাবে ভাজা করব, কিছুটা চিংড়ি মাছের কিমা দিয়ে মশলা কষিয়ে টমেটো দিয়ে একটু ঝোল ঝোল করে, মানে মাখা মাখা ঝোল থাকবে, এভাবে করলাটা রান্না করব। কষিয়ে ঢাকনা দিয়ে রেখে দিয়েছি। এখানে মুরগির মাংসটা হয়ে গিয়েছে। এখন কিছুটা পেঁয়াজ বেরেস্তার টালা জিরের গুঁড়ো দিয়ে নামিয়ে ফেলবো। একটা রেডি করছি আর কয়েকটা রান্না করছি, এভাবে কিন্তু ঝটপট রান্নাটা হয়ে গিয়েছে। মুরগির মাংস হতে হতে এদিক দিয়ে কিন্তু আমি শাকগুলো কেটে বেছে নিয়েছি, এখন ধুয়েও নিচ্ছি, তারপরে সেদ্ধ করে নিয়েছি। এখন এই তো শুকনা মরিচ, পেঁয়াজ, রসুন ভেজে তারপরে বাগার দিয়ে দিচ্ছি। অনেকগুলো শাক ছিল, তবে ভাজার পরে অনেক কম হয়ে গিয়েছে। জিদির বাবার তো এই শাকটা অনেক বেশি পছন্দের। এই যে করলা ভাজাটা হয়ে গিয়েছে, একটু মাখা মাখা করে ভাজাটা করে নিয়েছি। মুরগির মাংস আলু দিয়ে ঝোল আর ডাল রান্না তো আছে। এগুলো রান্নার পাশাপাশি রাইস কুকারে কিন্তু আমি ভাতও বসিয়ে দিয়েছি। এই যে একেবারে ঝরঝরে ভাত কিন্তু হয়ে গিয়েছে, এখন শুধু খাওয়ার পালা। আজকে রান্না বান্না সহ সারাদিনের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।